প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত ভাত গল্প থেকে সম্পূর্ণ একটা suggestion তোমাদের দিচ্ছি। তোমরা এখন থেকে প্র্যাকটিস করো, নোটস তৈরি করো, বাড়িতে তৈরি করো, মুখস্থ করো, নোটসগুলোকে একত্রিত করো, অন্যান্য রেফারেন্স বই থেকে তোমরা দেখতে পারো। আমি নিজেও নোটস তোমাদের দিচ্ছি প্রতিদিন নতুন নতুন টপিক নিয়ে, সেটাও ফলো করতে পারো। আজকে তোমাদের লেখাবো বা তোমরা দাগ দিতে পারো তোমাদের বইয়ে বা যেখানে তোমরা নোটস করছো সেখানে। আজকে ভাত গল্প থেকে সম্পূর্ণ একটা suggestion, MCQ, SAQ এবং 5 নম্বরের প্রশ্নের। লেখো প্রথমে ভাত বলে উপরে লিখলে, তারপরে লেখো সঠিক বিকল্পটি নির্বাচন করো, ব্র্যাকেটে লিখবে এমসিকিউ, ডান দিকে লিখবে প্রশ্নের মান 1। লেখো প্রথম প্রশ্ন, বাসিনীর মনিব বাড়ির বড় কর্তার বয়স হয়েছিল, অপশান নেবে ক 82 বছর, খ 80 বছর, গ 84 বছর, ঘ 83 বছর। পরের প্রশ্ন লিখবে কনকপানি চালের ভাত খান, অপশান নেবে ক বড়বাবু, খ মেজবাবু, গ ছোটবাবু, ঘ পিসিমা। চলে এসো পরের প্রশ্নে, বড় বাড়িতে মেজ আর ছোট ছেলের জন্য 12 মাস কোন চাল রান্না হয়? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক ঝিঙে শাল, খ রামশাল, গ পদ্মজালি, ঘ কনকপানি। এসব পরের প্রশ্নে লিখবে এ বাড়ির ছেলেদের চাকরি করা হয়ে ওঠেনি কারণ, অপশান নেবে ক তারা ঘর জামাই থাকে, খ তারা 11টার আগে ঘুম থেকে ওঠে না, গ তারা অসুস্থ, ঘ তারা বাড়ির কাজে ব্যস্ত। পরে প্রশ্ন লেখো, সতীশ মিস্ত্রির যে 3 ধানে মরগ লেগেছিল, অপশান ক পাটনায় মোটা বালাম, খ মোটা বালাম হরকুল, গ ঝিঙেশাল রামশাল মোটা, ঘ হরকুল পাটনায় মোটা।
পরে প্রশ্ন লেখো, উৎসবের মতিচ্ছন্ন হয়েছে বই তো নয় কথাটির বক্তা ক সতীশবাবু, খ বড় পিসিমা, গ মহানাম সৎপতি, ঘ সাধনবাবু। পরের প্রশ্ন লেখো, লোকটার চাহনি প্রথম থেকেই ভালো লাগেনি। অপশান নেবে ক বাড়ির ছোট বউয়ের, খ বাড়ির মেজ বউয়ের, গ বাড়ির বড় বউয়ের, ঘ বাড়ির বড় পিসিমার। পরের প্রশ্ন লেখো, এ গপ্প গ্রামে সবাই শুনেছে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে গল্পটা হলো ক বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত, খ বাসিনীর মনিব খুব ভালো লোক, গ বাসিনীর মনিব সতীশবাবুর আত্মীয়, ঘ বাসিনীর মনিব বাড়িতে লোকের মেলা। পরের প্রশ্ন লেখো, ভাত গল্পে বুড়ো কর্তার মৃত্যু হয়। অপশান নেবে ক 98 বছর বয়সে, খ 82 বছর বয়সে, গ 92 বছর বয়সে, ঘ 86 বছর বয়সে। পরের প্রশ্ন লেখো, উৎসব আবার কাঠ কাটতে থাকে, ড্যাশ দিয়ে লিখবে প্রত্যেকটি কাঠ লম্বায়, অপশান নেবে ক এক হাত, খ দেড় হাত, গ দু হাত, ঘ আড়াই হাত। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে ডট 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 শরবত করে দিতে হতো, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দাও, ক দই পেতে চিনি দিয়ে, খ মুসম্বি লেবু দিয়ে, গ দই পেতে ইসবগুল দিয়ে, ঘ দই পেতে লেবু দিয়ে। এসব পরের প্রশ্নে, হোমযজ্ঞের জন্য তান্ত্রিক এনেছিলেন, ড্যাশ দাও, অপশান নেবে বড় পিসিমার ছেলে, খ সেজ বউয়ের স্বামী, গ ছোট বউয়ের বাবা, ঘ বড় বউয়ের বাবা। পরের প্রশ্ন লিখবে, কালো বিড়ালের লোম আনতে গেছে, অপশান ক ভজন চাকর, খ পিসিমা, উৎসব বড় বউ। পরের প্রশ্ন লিখবে, লেখো, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? অপশান নেবে ক চিড়ে, খ মুড়ি, গ বাতাসা, ঘ ছাতু। পরের প্রশ্ন লিখবে, উৎসবকে বড় বাড়িতে কে নিয়ে এসেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক ভজন চাকর, খ বাসিনী, গ তান্ত্রিক, ঘ ছোট বউয়ের বাবা। চলে এসো এবারে 1 নম্বরের প্রশ্নে এসে কিউতে। লেখো, কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 1। লেখো, ওই 5 ভাগে ভাত হয়, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে 5 ভাগের নাম কি? পরের প্রশ্ন লেখো, পদ্মজালি চাল ও মোটা সাপটা চাল কাদের জন্য রান্না হতো? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো, ঝিঙে শাল চাল এবং রামশাল চাল কি কি দিয়ে খায়? পরের প্রশ্ন লিখবে, ভালো করে পড়াশোনা করো কিন্তু, অনেক কষ্ট করে সাজেশনগুলো তৈরি করতে হচ্ছে। লেখো, সরকার ঘর করতে খরচা দেবে শুনছো না? ড্যাশ লিখবে কে কাকে কথা বলেছে? পরে প্রশ্ন লিখবে, তাহলে উৎসবের বুকে শত হাতির বল থাকতো আজ। ড্যাশ দিয়ে লিখবে কি বলে এমন মনে হতো? পরে প্রশ্ন লিখবে, এসব কথা শুনে উৎসব বুকে বল পায়। ড্যাশ লিখবে কোন কথা শুনে উৎসব বুকে বল পায়? পরে প্রশ্ন লেখো, সে স্বর্গসুখ পায়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে কে কিভাবে স্বর্গসুখ পায়? পরে প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, এ গল্প গ্রামের সবাই শুনেছে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে কোন গল্প? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লেখো, কালো বিড়ালের লোম আনতে গেছে কে?
জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লিখবে, তাস পিটানো ছেলেগুলি অস্বস্তিতে পড়ে, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কেন ছেলেগুলি অস্বস্তিতে পড়েছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। এবারে লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা লিখব, যা আর নেই কমা, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, দুর্যোগটির বর্ণনা দাও, দাঁড়িয়ে দাও, দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে, দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও, তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। পরে প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে, এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বড় পিসিমাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়, জিজ্ঞাসা চিহ্ন দাও। শেষ প্রশ্ন লিখবে, ভাত গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো, দাঁড়িয়ে দাও। আজকে এই পর্যন্ত। এই প্রশ্নগুলো তোমরা বাড়িতে ভালো করে তৈরি করো, নোটস তৈরি করতে পারো, রেফারেন্স বই থেকে পড়াশোনা করতে পারো, করে একটা ভালোভাবে প্রিপারেশন দিয়ে শুরু করে দাও। আশা করি তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কাজে লেগে যাবে। আজকে এই পর্যন্ত। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.